হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel another recipe. Viewers, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য এই গরমে মন প্রাণ জোড়ানো শরবত, মহব্বতে শরবত বা শরবতে মহব্বত। ভিউয়ার্স, এটা আসলে এই গরমের একদম উপযুক্ত একটা শরবত। তো ভিউয়ার্স, এই শরবতে মহব্বতটা করার জন্য আমি নিয়েছি একটা তরমুজের অর্ধেক। তরমুজটা কেটে কুচি কুচি করে নিলাম। এখানে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ এবং আগে থেকে জাল করে রাখা ঠান্ডা দুধ। দুধটা দিয়ে বেশ একটু ভালো করে নেড়ে চিনি আর লবণটা মিক্স করে নিব। শরবতটাকে ঠান্ডা করার জন্য আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরা বরফ। বরফটা আসলে যে যেরকম ঠান্ডা খেতে পছন্দ করেন সে সেরকমই বরফ দেবে। ভালো করে মিক্স করে নিলে বরফের টুকরোগুলোর সাথে তাহলে তৈরি হয়ে যাবে মহব্বতের শরবত বা শরবতের মহব্বত। বেশ তৈরি হয়ে গেল রাস্তার পাশে যে স্ট্রিট ফুড পাওয়া যায় সে শরবতের মহব্বত। বাকি শরবতের মহব্বতটাকে আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে একদম জুস করে নিব, কারণ আমার বাসায় কেউ কেউ এরকম একদম জুস করে খেতে পছন্দ করে, তো আমি সেজন্য হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে জুস করে নিচ্ছি। জুস করা হয়ে গেছে। এখন আমি কয়েক টুকরা বরফ দিয়ে পরিবেশন করতেছি। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা, শরবতের মহব্বতের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন, একটা পারলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।